আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা মরিয়ম লিমিটেড থেকে পক্ষ থেকে একটা নতুন দোলনার ভিডিও নিয়ে। আজকে দেখাবো একটা ইয়েলো কালার ছত্রিশ ইঞ্চি দোলনা। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। উপরের সামনের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, একদম অথেন্টিক কিভাবে ডিজাইনটা করা হয়েছে। এবং আপনি যদি নিচের সাইজটাও দেখেন, নিচে কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে দেখেন, আপনার ইউনিক ডিজাইন। আপনি নিচেরটা পিছনের সাইজটা সেটটা দেখেন, এখানেও কিন্তু একদম সুন্দর ফুল করা, একদম ইউনিক ডিজাইন দেওয়া হয়েছে। আপনারা চাইলে যে কেউ এই দোলনাটি নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এটা বসা, এটার জন্য, এটার ভিতরে বসার জন্য একটা কুশন থাকবে, দুটা কোর বালিশ থাকবে, একটা মাথার বালিশ থাকবে, ঠিক আছে। ঝুলানোর জন্য থাকবে হ্যাশ, ছিকল। আর হচ্ছে এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, একদম সম্পূর্ণ ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের এই পেজে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের পেজে নক দিবেন, অথবা যদি নিতে চান কেউ তাহলে আমাদের এই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদেরকে নক দিলে হবে, আমরা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি একদম হোম ডেলিভারি করে দিতে পারবো।